ডক্টর ইউনূসের সাথে ডিল করে বিএনপি ক্ষমতা আসতে চায়, কিন্তু সেটা ব্যর্থ চেষ্টা, এটা কশিনকালও সম্ভব হবে না। কারণ পাঁচ আগস্ট পরবর্তী বাংলাদেশে কোনো ডিলিং এর রাজনীতি চলবে না। সরাসরি জনগণের ভোটে জিতে ক্ষমতা আসতে হবে, এর বাইরে কোনো অল্টারনেটিভ নেই। ডিল করে ক্ষমতা আসা মিন্স ওয়ান ইলেভেন। নাসিরুদ্দিন পাটোয়ারি এরকম একটা ইঙ্গিত দিয়েছেন ইউনূসের সঙ্গে ডিল করে ক্ষমতায় গেলে এনসিপির হাতে বিএনপির পতন হবে। এখন পতন টতন ওটা পরে বিষয়, মানে ইউনূসের সঙ্গে ডিল করে ক্ষমতায় গেলে মানে এরকম একটা আশঙ্কা আছে বা এরকম কোনো তথ্য পাটোয়ারির কাছে থাকতে পারে, যার ফলে এই কথা বলছেন যে বিএনপির সাথে ডিল করে ক্ষমতায় গেলে, মানে বিএনপির সাথে ডিল করে ক্ষমতায় যাওয়ার প্রশ্নটা আসে, অ্যাটলিস্ট এটা নিশ্চিত। তো এই জায়গায় হ্যাঁ আমরা বলতে পারি যে বিএনপি আসলেই ডক্টর ইউনূসের সাথে ডিল করে ক্ষমতা যাওয়ার নানান চেষ্টা করেছে, সোফার ব্যর্থ। যেমন তেরো জুন লন্ডন যে মিটিং, ওটা একটা ডিলিং ছিল, কিন্তু ওই ডিল টেকেনি, কোনো ডিল টেকবে না এখনো। বিএনপি কিন্তু দেখেন, বিএনপির ধান্দাবাজিটা দেখেন, আমি একটু দেখাই। বিএনপি বলছে সরকার বিশ্বাসঘাতকতা করেছে, প্রতারণা করেছে। আচ্ছা, সোজা হিসাব, আপনি যাকে বিশ্বাসঘাতক প্রতারক বলবেন তার অধীনে আপনি নির্বাচন চাইবেন কোন লজ্জায়? আপনি রাজনীতিতে যদি কাউকে বিশ্বাসঘাতক প্রতারক বলেন, বিশেষ করে সরকারকে, আপনার জন্য ওয়াজিব হচ্ছে আপনি ওই সরকারের বিরুদ্ধে আন্দোলন করবেন। কিন্তু আন্দোলন করেন, মাঠে নামেন, দেখি পারেন কিনা। বিশ্বাসঘাতকতা দেখে আপনি চুপ করে বসে থাকবেন না, আপনি তো দইঞ্চে, আপনি কিসের রাজনীতি করেন? বিশ্বাসঘাতকতা দেখে আপনাকে রাজপথে নামতে হবে, এইটাই তো রাজনীতি। তার মানে বিএনপির কথা কাজে কোনো মিল নাই, বলে বিশ্বাসঘাতক, কিন্তু পর্দার অন্তরালে ডাক দিলেই চা খাইতে চলে যায়। তাহলে কি দাঁড়ালো? আসলে জনগণের রাজনীতি, ফেয়ার পলিটিক্স, আন্দোলন, এগুলো বিএনপির এলিমেন্টস না। বিএনপির ইনগ্রিডিয়েন্টস হচ্ছে এখন ইউনূসের সাথে ডিল করা। তো যে গালি টালি দেয়, বিশ্বাসঘাতক বলে, ওগুলো হচ্ছে মানসিকভাবে ইউনূসকে দুর্বল করে ডিল করতে বাধ্য করা। বিএনপি স্পষ্ট বুঝে গেছে ডাকসু নির্বাচনের পর যে বাংলাদেশের জনগণ নতুন বাংলাদেশে বিএনপিকে ভোট দিবে না, তারা সেকেন্ড হবে। সরকারি দল হওয়ার মতো মুরদ তাদের বাংলাদেশে নাই, সেই রিয়ালিটি শেষ। এটা বুঝতে পেরে তারা ওই ডিলিং এর রাস্তা খুঁজছে যে ডিল করে কিভাবে ক্ষমতা আসা যায়। কিন্তু না, ডিল করে ক্ষমতা, নাসিরুদ্দিন পাটোয়ারি বলছে ক্ষমতা আসলে এনসিপির হাতে পতন হবে, আর আমি বলছি যে ক্ষমতা আসতেই পারবে না। আসার পথেই মাঝ পথে ক্ষমতা থেকে টেনে তাদেরকে বঙ্গোপসাগরে চুবিয়ে মারা হবে। কোন ডিলিংসের ইউনূস সহ চুবানো হবে যদি ডিলিংস করে কোনো। অতএব ডিল করে ক্ষমতা আসার যুগ বাংলাদেশে নাই। এটা যে করতে যাবে তার রাজনীতি ধ্বংস হয়ে যাবে। আর বিএনপি যেহেতু এটা করতে যাচ্ছে, চেষ্টা করছে, পারুক আর না পারুক, এজন্য বিএনপির রাজনীতির দিন শেষ হয়ে আছে।
বিএনপির বাংলাদেশে ভবিষ্যৎ নেই, ভবিষ্যতে তারা ভালো কিছু করতে পারবে না। বিএনপির ন্যারেটিভ নেই। সেই উনিশশো পঁচাত্তর সালের সাত নভেম্বরের জিয়াউর রহমানের জাতীয়তাবাদী বিএনপি বা সাত নভেম্বরের যে চেতনা আর বর্তমান বিএনপির চেতনা কোনো মিল নেই। সাত নভেম্বর ছিল ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে একটা বিপ্লব, আর এখন এই বিএনপি কি, তারা ভারতের দোসরে পরিণত হয়েছে। নমিনেশন পায় সব রয়ের চিহ্নিত এজেন্টরা, মজা না? তো দর্শক, এছাড়া আরো নানান বিষয় দেখেন, রাজনীতিতে নতুনভাবে দেওয়ার মতো কোনো উপাদান বিএনপির কাছে নেই, কোনো ন্যারেটিভ নেই, কোনো বয়ান নেই। কি বলে জনগণের সামনে আসবে, কি নিয়ে হাজির হবে, কোনো কিছুই কিন্তু নেই। যে বিএনপি রাজনীতি কিভাবে টিকবে? বিএনপির নেতৃবৃন্দ যারা নমিনেশন পেয়েছে তারা দেউলিয়া হয়ে যাবে। দেখবেন যে নমিনেশন পেয়েছে, এখন এলাকায় এক একবার যাবে মোটরসাইকেল, এই গুন্ডা পান্ডাকে টাকা পয়সা দাও, এক একবারে চার পাঁচ লাখ টাকা শেষ। প্রত্যেক সপ্তাহে যাও, এক পর্যায়ে দেখবেন যে জায়গা জমি বিক্রি করে আর টাকা নাই, দেউলিয়া হয়ে গেছে। তারপরে রাজনীতি ছেড়ে রাস্তা রাস্তায় ঘুরবে। আপনি লিখে রাখেন, এই বিএনপির লোকজন এক পর্যায়ে খয়রাতি হয়ে যাবে, কারণ তারা কালো টাকা বেছানো শুরু করেছে। এটা থাকবে না, আর কালো টাকা আপনি জায়গা মতো ইউজ করতে পারবেন না, আপনার টাকা নির্বাচন আগেই ফুরিয়ে যাবে। নমিনেশন পেয়েছেন না, নমিনেশন ফাঁদে পড়েছেন আপনি, বিএনপির ভবিষ্যৎ নেই। এবার আসি দেখি যে নাসিরউদ্দিন পাটোয়ারি কি বুঝিয়েছেন। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে ডিল করে বিএনপি ক্ষমতায় গেলে এনসিপির হাতে তাদের পতন হবে। এবং ডিল করে ক্ষমতা যাওয়ার প্রশ্নটা অভ্যন্তরে আলোচিত হচ্ছে বলেই পাটোয়ারি এই কথা বলতে পেরেছেন। আহ নাসিরউদ্দিন পাটোয়ারি বলেন, বিএনপির বর্তমানে যে ইকোনমিক পলিসি তা দিয়ে বাংলাদেশে অর্থনৈতিক উত্তরণ সম্ভব নয়। বিএনপি যদি জোর জবরদস্তি করে ডক্টর ইউনূসের সঙ্গে ডিল করে, লন্ডনে ডিল করেছিল, নতুনভাবে সেই ডিল নবায়ন করে যদি ক্ষমতা যায় তাহলে এনসিপি এনসিপির হাতে তাদের পতন হবে। তাহলে এখানে একটা বিষয় স্পষ্ট যে লন্ডনে একটা ডিল করেছিল, কিন্তু আমার আলোচনা যারা শোনেন আপনাদের মনে আছে যে লন্ডনে সেই ডিল, সেই বৈঠকের অনেকের প্রশংসা করেছিলেন যে ঐক্যের একটা সমাধান হয়ে গেছে। না, আমি সাথে সাথে বলেছিলাম এটা কলঙ্ক। এখন অনেকে বলছে ওটা একটা ডিল ছিল, সেই ডিল টিকে নাই জামাত চরমোনাইয়ের কারণে। চরমোনাই সবার আগে বলেছিল যে না, এই যে জয়েন্ট স্টেটমেন্ট এটা হয় না, এটা মেনে নেওয়া যায় না। জামাত বলেছিল, এরপর এনসিপি বলেছিল। প্রফেসর ইউনূস সেই ডিল থেকে পিছু হটতে বাধ্য হয়েছিলেন। এখন আবার সেই ডিল নবায়নের চেষ্টা করছে।
এখন এই যে এই ডিল নবায়ন করছে, এটা পারবে না, আর ব্যর্থ হবে ধরা খাওয়ার মধ্য দিয়ে, আর ধরা খেলে বিএনপি রাজনীতি শেষ হয়ে যাবে। বিএনপির সামনে বিপদ আছে, আপনি এটা লিখে রাখতে পারেন। নতুন সরকার আসুক আর এই সরকার হোক, এই যে চান্দাবাজি বা এই যে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি, এর বিরুদ্ধে একটা অপারেশন চালাতে বাধ্য হবে দেশকে স্থিতিশীল করার প্রয়োজনে। আর অপারেশন চালালে তখন দেখবেন বিএনপি নেতারাই ধরা খাচ্ছে, এমনকি যারা নমিনেশন পেয়েছে তারা থাকবে প্রধান টার্গেটে, কারণ তারা এই যে ব্যয় মেটানোর জন্য তারা চান্দাবাজি আরো বাড়িয়ে দিবে এবং চান্দাবাজি করছে। এগুলো এক একজনের সব কিছু ধরা পড়বে। তারপরে কোনো একটা চিরুনি অভিযানে, এমনিতেই বিএনপির পঞ্চাশ লাখ নেতা কর্মীর তালিকা আছে, যারা মিনিমাম দশ টাকা থেকে শুরু করে হাজার কোটি টাকা পর্যন্ত দুর্নীতি, পাচার, চাঁদাবাজি করেছে। তো তাদেরকে ধরা কোনো ব্যাপার না, প্রত্যেকের বিরুদ্ধে অভিযোগ আছে, সরকারের কাছে প্রমাণ আছে। আর নতুনভাবে যারা নমিনেশন পেয়েছে তারা ব্যয় মেটানোর জন্য তারা নতুনভাবে চাঁদাবাজি করবে। অতএব বিএনপি সামনে অ্যাকশনের মুখে পড়বে। তবে হ্যাঁ, বিএনপির মধ্যে যদি কেউ থেকে থাকেন সত্যিকার অর্থে কোনো অপকর্ম করেননি, কোনো চাঁদাবাজি করেননি, কারোর উপর কোনো নির্যাতন করেননি, কোনো অর্থ পাচার করেননি, আপনি ফেয়ারলি নিজের বৈধ ব্যবসা দিয়ে বৈধ রাজনীতি করছেন এবং আপনি রাজনীতিতে টাকা খরচ করেন, আপনার সাথে হাজার হাজার হুন্ডা গুন্ডা, তাদেরকে আপনি প্রত্যেকদিন পাঁচশো টাকা এক হাজার টাকা দেন, সমস্যা নেই। কিন্তু এটা যদি একদম পিওর আপনার নিজের পকেটের টাকা হয়ে থাকে তাহলে ঠিক আছে, কিন্তু নিজের পকেটের টাকা খরচ করে এই ধরনের রাজনীতি, এই ধরনের লোক পালা, এটা সম্ভব নয়। এটা কেউ করতে চাইবে না, এটা চান্দাবাজির টাকা দিয়ে করা হয় নর্মালি। তো এই জায়গায় দর্শক, আহ বিএনপির সামনে কঠিন ধরা খাবে, বিএনপি রাজনীতির দিন শেষ হয়ে আসছে। এমনকি বিএনপির মৌলিকত্বকেও প্রশ্নবিদ্ধ করা হচ্ছে। জিয়াউর রহমান, জিয়াউর রহমানের রাজনীতি, এগুলোও এখন প্রশ্নবিদ্ধ হচ্ছে। অতএব বিএনপির ভবিষ্যৎ নাই তো।